লো।
পারি না।
ডিব্বা ভারী সুপারি খাইতে খাইতে ভারী।
আমি খাওয়াই দিই। হ্যাঁ মা,
দাঁড়া, আগে দিয়ে নি। যেটা শিখছি।
দিব।
দাও দাও, ধান দুবলা দিয়ে নাও।
খাওয়াই দাও।
ওরও মাথার দাও, ওই যেতে না। হ্যাঁ হ্যাঁ, নাও, কুড়ি টুড়ি খাও।
কাকুকে একটু ডাকে আয়, যা, আশীর্বাদ করুক।
মনি আইছে।
আয়, কাটিয়ে দিয়ে গেলাম।
আয় আয় মনি আয়।
আয় বসো।
হ্যাঁ,
এই
মা দিদারে পালাতে আলা
তাই ডর লাগে, বসো।
যাবে না।
দেখি বাবা, দাঁড়া। আয় আয়, তো তোদেরকে দিয়ে আয়, আয় তোদেরকে দিয়ে আয়। মন খারাপ করবে আবার। এই যে, এই যে দীপ্তি, আয় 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 আয়। খাচ্ছিস?
হ্যাঁ, বেলুন ছুটে গেল, বেলুনটা ছুটে গেল, বেলুনটা
হ্যাঁ কি
আসবে।
পরে আসবে।
তুই কি কে কি খাবি খালি?
বই দেখতে দেখতে কান্দে না, বই দেখতে দেখতে,
নে।
কি
বই দেখতে দেখতে,
তোমার কোথায় গেছেন বুড়া বুড়ি?
বই দেখতে দেখতে। হ্যাঁ ওই
হ্যাঁ, একটু পাতলাই করছি, তাও গাঢ় হয়ে গেল,
কি বই দেখতে দেখতে?
আমি খাওয়া যাচ্ছি তো।
গাঢ় হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বই দেখতে দেখতে কান্দে যেতে ওটাই কাছে।
দেখি চিনি গায়ে পড়বে, এদিকে আয়। হ্যাঁ এই যে, এই যে পড়লো,
দে তুই দে, দে তুই।
জল খাওয়াই নে।
ওকে কি
এই যে, এই চিনি
পরে পরে
চুটকি যে জল বলুন খায়, জল খায় খালি। এনে এনে
বুনুক দে, বুনুক বুনুক দে, বুনুক দে।
না, এটা এখানে।
দে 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 দে। কাকু খায় যাও।
দাও, এই দুব্বাগুলো নিয়ে নাও।
ও নিজে নিজে খাইতেছে।
ওকে কে খাবে?
হচ্ছে হচ্ছে, পরে দিব। হুম,
মানে ওরে বাবা।
এগুলো আমার না,
পরে পরে তোমাকে
হ্যাঁ
এগুলো আমার।
অনেকগুলো দেবো।
হ্যাঁ
আরে ভাত খাই আমি। হ্যাঁ,
তুই আসিস নি, তুই আয়।
কেন?
গ্যাস হয়ে যাবে।
না।
এ আইছে।
দাও না, বাচ্চাগুলো দাও, কুড়ি টুড়ি কুড়ি টুড়ি।
আমাকে
নে।
Happy birthday to you, Momita.
Happy birthday to you.
Happy birthday to you. Cake কাটছো? তালি বাজাও, তালি বাজাও। আর খাওয়াই দিবা। হ্যাঁ, আবার তুমি নাও আপু, দিক থেকে খাওয়া দাও,
গরমে খাওয়াই গেছে।
খাওয়া দাও। হ্যাঁ,
পড়ছে আরো কি জামা।
আগাড়া ও নিজে আগে খাচ্ছে। চুটকি রাখো না।
দে দে দে, ও খাইতে যাচ্ছে।
কাপটা
খাও।
দাঁড়া, কাটে দিবে, পরে দিবে।